বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি বাসমতি চাল। তো এই বাটিটার মাপ করে কিন্তু আমি দেবো জল, তাই বাটিটার মাপটা কিন্তু একই থাকতে হবে। তো চলো এবার আমি জল দিয়ে ভালো করে চালটাকে ধুয়ে ফেলবো। তো তারপর দেখো খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা পরিষ্কার আসে ততক্ষণ চালটাকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। তো এবার আমি চালটাকে ম্যারিনেট কীভাবে করি তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার দেখো দেবো হচ্ছে লবণ, আর দেবো হচ্ছে একটু হলুদ। হলুদের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আর এবার দেবো একটু হচ্ছে আমি আদা ঘষা, আর দেবো এক চামচ মতো ঘি। তো এবার আমি চলে এসেছি, দেখো কড়াই বসিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে একটু সাদা তেল, ওই এক চামচ মতো সাদা তেল দিতে হবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণ একটু ঘিও দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে ঘি আর সাদা তেলটাকে মিক্স করে নেব। প্রথমে ভেজে নেবো হচ্ছে কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো প্রথমে ভেজে নেব, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিশমিশগুলোকে দিয়ে দেবো। তো তারপরে আমি কিশমিশগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব, একদম হালকা করে ভেজে নেব। ভেজে এবার তুলে নেব। এবারে তো এবার দেবো গোটা গরম মশলা, দেবো হচ্ছে দুটো তেজপাতা। এরপরে ম্যারিনেট করা চালটা দিয়ে দেবো। গ্যাসের ভলিউমটা কিন্তু কমিয়ে রাখতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা কাজু আর কিশমিশটা। চালটাকে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। তো আমার এটা চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি এই বাটিটাতে এক বাটি চাল নিয়েছিলাম, তো আমি এটা মাপ করে একটু গরম জল করে নিয়েছি। দুবার মানে এক বাটি চাল মানে হচ্ছে দু বাটি জল। তো আমি সেটা এখানে নিয়ে নিয়েছি, গরম করেছি কিন্তু। এবার এটা এখানে দিয়ে দেবো। এই মাপটা যদি জলের ঠিকঠাক হয় তাহলে কিন্তু পোলাওটাও খুব ঝরঝরে হবে। এবার আমি দেবো হচ্ছে এক বাটি চিনি। তো আমাদের একটু মিষ্টি মিষ্টি খায় যেহেতু পোলাও, তাই জন্য একটু মিষ্টি মিষ্টি বানাবো। তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম বানাবে, চিনি দিতে পারো। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই তো, তাই একটু চিনির পরিমাণটা বেশি দিলাম। আর একটু দেবো হচ্ছে নুন।
খুব ভালো করে চিনিটাকে একটু মিশিয়ে নেব। আর নুনটা এই কারণেই দিলাম। তো এখন কিন্তু গ্যাসের ভলিউমটা হাই করা আছে, দেখো ফুটতে শুরু হয়েছে। এবার আমি একদম সিমে করে দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। সিমে করে দিয়েছি, এরপরে এটা সমান ঢাকা দিয়ে দেবো। তো আমার রেডি হয়ে গেছে একদম ঝরঝরে বাসন্তী পোলাও, একদম ঝরঝরে হয়েছে। ঠিক আছে, এবার বাসন্তী পোলাও আর এই যে চিকেন কষা দুটোই রেডি। এবার বর্মশাই খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর।
ভালো হয়েছে। চলো এবার আমিও খাই। অনেকদিন পরে বানালাম, দেখি পোলাওটা কেমন হয়েছে, বাসন্তী পোলাওটা কেমন হয়েছে দেখি। বেশ ভালো হয়েছে। বাসন্তী পোলাও আর ঝাল ঝাল চিকেন কষা, ব্যাস খুব সুন্দর।